রানের জন্যই তো খেলাটা, আমার সবসময় ইচ্ছা থাকে বড় রান করার। তো এখানেও ইচ্ছা ছিল যাতে চান্স আসে তো বড় একটা স্কোর করার। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি যতটুকু মানে আমি টিমের জন্য দিতে পারি, তো আলহামদুলিল্লাহ। না, এমন কোনো আক্ষেপ নাই। এখন তো অবশ্য আপনার এমনও গরম, তারপরে আপনার অবশ্য ওয়ার্কিং ডে, হয়তোবা মানুষ এর জন্যই আসা হয় না। তো এমন কোনো ই নেই, আমি তো টিমের জন্য খেলছি বা দলের জন্য যতটুকু পারার আমি করছি, এতে কোনো আক্ষেপ নেই।
কোমলমতি শিক্ষার্থী।
চিন্তা নিয়ে মাঠে ব্যাটিং করি না, যত মানে যতটুকু চেষ্টা করি যে বাউন্ডারি অবশ্যই চান্স আসলে বাউন্ডারি মারার ট্রাই করি। তো কখন কিভাবে খেলতে হয় এটা মাঠে মানে বল যেরকম আসে বল মেরিট অনুযায়ী খেলি, এমন কোনো প্ল্যান নিয়ে মাঠে ব্যাটিং করা হয় না। না, লাস্ট কিছুদিন তো অনেকগুলো টেস্ট ম্যাচ ছিল বা ডিপিএলও খেলছি, তো আশা করি সামনে অনেক টেস্ট ম্যাচ আছে বা সামনে এই টিমেরও খেলা আছে, তো সামনে বিসিএলও আছে। তো আশা করি এখন যে সামনে আমাদের যে খেলা বা সামনে ইন্টারন্যাশনাল শিডিউল, তো অবশ্যই এখন এটা জিনিসটা কাভার হয়ে গেছে, যা আগে ছিল এখন এটা মোটামুটি কাভার হয়ে আসছে। না, হোয়াইট বল রেড বল এটা কোনো ম্যাটার করে না, মানে স্কোর তো স্কোরই। তো যেখানেই চেষ্টা করি যে খেলার, তো আপনার ইন্টারন্যাশনাল ম্যাচের আগে যদি ভালো রান করা যায় তো এটা অবশ্যই যে কোনো ম্যাচে হেল্প করে, তো এটাই চেষ্টা করছি রান করার এখানে।